আপনি যদি কোরআনুল কারীমকে দিয়ে দুর্গ নির্মাণ করেন, কোরআনুল কারীমকে দিয়ে যদি দুর্গ নির্মাণ করেন আর ওই দুর্গর ভিতরে ঢুকে থাকেন, তবুও কোরআনুল কারীমকে দিয়ে নির্মিত এই দুর্গ আপনার সরিষা সমপরিমাণ উপকার করতে পারবে না। আরো স্পষ্ট করে বলি, আমার সামনে কোরআনুল কারীম আছে, আমি কোরআন মাজিদকে ধরে আছি, আমার বুকের সাথে চেপে ধরে আছি, কিন্তু এখন আমার এই চেপে ধরে থাকা এই কোরআনুল কারীম আমার সরিষা সমপরিমাণ উপকার করতে পারবে না। কেউ যদি সামনে থেকে গুলি চালায় তো গুলি এই কোরআনুল কারীমকে ভেদ করে আমার বুকে গিয়ে আঘাত করবে। তো আমি যদি চাই যে আমার সামনে থেকে কেউ যদি গুলি করে আর আমি গুলি থেকে যদি পরিত্রাণ পেতে চাই, তো এই কোরআনুল কারীম আমার বুকে সেটে ধরলে হবে না, আঁকড়ে ধরলে হবে না, কোরআনুল কারীমের একটা আয়াত তেলাওয়াত করতে হবে। তাহলে যদি সামনে থেকে গুলিও করা হয় তো এই গুলি আমার বক্ষে ঢুকবে না। এ কথা আমি বলিনি, রাসূল বলে গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহ তাআলা লা ইউআযযিবু কলবান ওয়াল কুরআন। যে অন্তর কোরআনকে ধারণ করে আল্লাহ রাব্বুল আলামিন ওই অন্তরকে কোনোদিন পাপ, কোনোদিন শাস্তির সম্মুখীন করবেন না। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না হাযাল কুরআনা মা'জাবাতুল্লাহ ফামান দাখালা ফীহি ফাহুয়া আমিন। কোরআনুল কারীম হচ্ছে আমার জন্য বুলেট প্রুফ জ্যাকেট, মা'জাবাতুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মুসলমানদের জন্য, মুমিনদের জন্য safe house, bullet proof jacket. কেউ যদি কোরআনুল কারীমকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশ্রয় চায়, নিরাপত্তা কামনা করে, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাহুয়া আমিন, তার নিরাপত্তার দায়িত্ব মহান রব্বুল আলামিন নিয়ে নিলেন। সুবহানাল্লাহ। আপনারা আমরা যে গুরুত্বপূর্ণ আলোচনা করছিলাম সেগুলো মাথায় রাখার চেষ্টা করবেন, হই হট্টগোলের মাঝে ভুলে যাবেন না। আব্বু আসতেছে হয়তো, এই জন্য আমরা কিছুক্ষণ থামি, পরিবেশ ঠান্ডা হোক।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমরা শয়তানের ভয়াবহতা নিয়ে আলোচনা করছিলাম আর কোরআনুল বিপরীতে কোরআনুল করিমের শক্তির কথা বলছিলাম। তো আমরা শয়তানের ভয়াবহতার আলোচনা, শয়তানের ভয়াবহতার অংশ শেষ করে পরের অংশে চলে যাই। কোরআনুল করিমের কিছু বৈশিষ্ট্য বলে, কোরআনুল করিমের কিছু সূরার গুরুত্বপূর্ণ বিশেষ সূরার ফজিলত বলে আমরা আমাদের আলোচনার শেষের দিকে চলে যাব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আপনারা সদা সর্বদা সচেতন থাকেন। আপনি যে এই জায়গায় উপস্থিত হয়েছেন, এতক্ষণ কথা ধৈর্য সহকারে শুনতে পারছেন, এই জন্য যে আপনি জানেন আপনার মনোযোগ নষ্ট করার জন্য শয়তান আছে। শয়তান আপনার মনোযোগকে নষ্ট করার চেষ্টা করবে। আর আলোচনা সমূহের মাঝে কোনো আলোচনা শুনতে যদি আপনাকে শয়তান বাধা দেয়, সবচেয়ে বেশি বাধা দেয়, তো সেটা হবে কোরআনুল কারীমের আলোচনা। কেননা এই আলোচনায় মুসলমানদের হেদায়াত সবচেয়ে বেশি সহজ, এই আলোচনায় মুসলমানের জান্নাত সবচেয়ে বেশি সহজ। তো মুসলমান কোনোদিন চাইবে না, শয়তান কোনোদিন চাইবে না, শয়তান কোনোদিন চাইবে না আপনি সহজে হেদায়াত পান, সহজে জান্নাতে যান। এই জন্য অবশ্যই মনোযোগ সহকারে কথা শ্রবণ করেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিমের কিছু বৈশিষ্ট্য কোরআনুল করিমে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম। এই আয়াতের সূচনার দিকে যদি লক্ষ্য করেন তো দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন যেই বাক্য দিয়ে বলেছেন, যেই শব্দটা গ্রহণ করেছেন, সেটা হচ্ছে ইয়া আইয়ুহান নাস। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা এই জায়গায় বলছে না ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করেছে, হে আমার বান্দারা, হে আমার মুসলমান বান্দারা শোনো। আল্লাহ এ কথা বলছে না হে আমার মুমিন বান্দারা শোনো। আল্লাহ এ কথা বলছে না হে আমার তাকওয়াবান বান্দারা শোনো। আল্লাহ এ কথা বলছে না হে আরববাসী শোনো। আল্লাহ এ কথা বলছে না হে ধনীরা শোনো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে হে হিন্দু, হে খ্রিস্টান, হে নাস্তিক, বৌদ্ধ, পাপাচার শোনো, তুমি শ্রবণ করো। প্রত্যেকটা মানুষ, তুমি মুচি হও, ভ্যান চালক হও, রাজা হও, প্রজা হও, তুমি শোনো, আমি আল্লাহ তোমাদের জন্য মির রাব্বিকুম, তোমাদের জন্য একটা কিতাবকে প্রেরণ করেছি, যে কিতাবটা হচ্ছে তোমাদের জন্য উপদেশ বাণী। মাউইযা, যেই কিতাবের কাছে আসলেই, যে কিতাবের আয়াত তেলাওয়াত করলেই এই কিতাব তোমাদেরকে উপদেশ দিবে। কোনো নাস্তিক যদি মনে করে আমার উপদেশের প্রয়োজন, কোনো হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান যদি মনে করে আমার উপদেশের প্রয়োজন আছে, তাহলে ওই ধর্মের ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুমি এই কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করো, কোরআনুল কারীমের কাছে আসো। তুমি যেই বিভ্রান্তির মাঝে থাকো না কেন, তোমার যেই উপদেশের প্রয়োজন হোক না কেন, এই কিতাব তোমাদেরকে সে তোমাকে সেই উপদেশ প্রদান করবে। উপদেশ প্রদান করলে, এই উপদেশ গ্রহণ করলে কি হবে? ওয়াশিফাউন লিমা ফিস সুদূর। ওই যে পাপাচারের কারণে আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করে করে আপনার অন্তরটা কালো হয়ে গেছে, আপনার অন্তরটা বাঁকা হয়ে গেছে। আপনি ইহুদি হন আর খ্রিস্টান হন আর নাস্তিক হন, আপনার অন্তর যেই অবস্থাতে থাক না কেন, আপনি যদি কোরআনুল কারীম গ্রহণ করেন, তেলাওয়াত করেন, এখান থেকে উপদেশ নেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই কিতাব আপনার আরো একটা কাজ করবে, শিফাউন লিমা ফিস সুদূর। আপনার অন্তরে যত বক্রতা আছে, যত পাপাচার আছে, যত ভ্রষ্টতা আছে, সব আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে পরিষ্কার করে দিবেন। ওয়া হুদান ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আপনি উপদেশ গ্রহণ করলেন, আপনার অন্তরকে পরিষ্কার পরিচ্ছন্ন করলেন, এবার আপনার আসল মাকসাদ জান্নাতে যাওয়া, আপনার জীবনের আসল মাকসাদ হেদায়াত পাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া হুদান ওয়া রাহমাতুল লিল মুমিনিন। উপদেশ, অন্তরের পবিত্রতা, তারপরে এই কিতাব আপনাকে হেদায়াত দিবে। কোরআনুল কারীমের হেদায়াত কেমন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। এই কোরআনুল কারীমের হেদায়াত হচ্ছে অন্য সকল হেদায়াত থেকে আলাদা। আমি আপনাকে একটা ভালো কাজের কথা বলবো, সেটা সবচেয়ে ভালো কথা নাও হতে পারে, আমার কথার মাঝে ত্রুটি থাকতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআনুল কারীমের উপদেশ, কোরআনুল কারীমের হেদায়াত হচ্ছে লিল্লাতী হিয়া আকওয়াম, সবচেয়ে শক্তিশালী যে হেদায়াত, সবচেয়ে বিশুদ্ধ যেই পথ, সবচেয়ে বিশুদ্ধ যে রাস্তা, যেই রাস্তায় কোনো আঁকা বাঁকা নাই, যেই রাস্তায় কোনো কষ্ট নাই, যেই রাস্তায় বিচ্যুত হয়ে যাওয়ার কোনো ভয় নাই, কোরআনুল কারীম হচ্ছে ওই রাস্তা। কোরআনুল কারীমের কাছে আসলেই ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম, কোরআনুল কারীম নিজে আপনাকে সবচেয়ে সঠিক রাস্তা দিয়ে, সবচেয়ে সরল রাস্তা দিয়ে, উত্তম রাস্তা দিয়ে জান্নাতে পৌঁছে দিবে।
কোরআনুল কারীমের হেদায়াতের কমলতার যদি দিকে যদি আসেন, যে কোরআনুল কারীমের হেদায়াত কি রুক্ষ না কমল, কোরআনুল কারীম কিভাবে মানুষের অন্তরে প্রভাব বিস্তার করে সেই দিকে যদি আসেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশা। আমি কিতাবটাকে একটা আলো, একটা প্রদীপ করে দিয়েছি, নাহদি বিহি মান নাশা, যাকে ইচ্ছা তাকে আমি এই কিতাব দিয়ে হেদায়াত প্রদান করি। আপনি আরো স্পষ্ট হন, আপনি আপনার সন্তানকে ভালো কাজ করাতে পারবেন, সে যদি আপনার কথা না শুনে তো আপনি তাকে লাঠি দিয়ে সালাতে নিয়ে যাবেন, কিন্তু আপনি তাকে ভালো কাজে নিয়ে যাচ্ছেন কিভাবে? বল প্রয়োগ করে, শক্তি দিয়ে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআনুল কারীমের হেদায়াত যে আপনাকে দিবে, কোরআনুল কারীম যে আপনাকে হেদায়াতে নিয়ে আসবে, জান্নাতে নিয়ে যাবে, এই জায়গায় কোরআনুল কারীম আপনার অন্তরের উপর কোনো বল দিবে না, কোনো বল প্রয়োগ করবে না, কোনো শক্তি খাটাবে না। আল্লাহ রাব্বুল আলামিন এক একটা নূর, একটা প্রদীপের মতো করে দিয়েছেন। আপনি এই কিতাবের আয়াত তেলাওয়াত করলেই আপনার অজান্তে আপনি হেদায়াত পেয়ে যাবেন। আরো স্পষ্ট করে বলি, যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার চিন্তা ভাবনা করছেন, হত্যা করার ঘোষণা দিচ্ছেন, মুহাম্মদকে আমি মুহাম্মদকে হত্যা করব, ওই ব্যক্তি, ওই ওমরই যখন কোরআনুল কারীমের আয়াত শ্রবণ করছেন তখন বলছেন আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাব, আমি ইসলাম গ্রহণ করব। কোরআনুল কারীমের হেদায়েতের ঘটনা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন। আমাদের অন্য অন্য আলোচনাগুলিতে এই ঘটনা বিস্তারিত বলা আছে, শুনে নেবেন। ওই ঘটনা বলে আমাদের আলোচনাকে লম্বা করতে যাচ্ছি না। এবার আমরা কোরআনুল কারীমের কিছু ফজিলতের দিকে যাই। কোরআনুল কারীমের আল্লাহ রাব্বুল আলামিন কিছু শক্তিশালী সূরা রেখেছেন, যেগুলোর উপর আমল করে সহজে এই ইহকালীন জীবনে বিপদ বালা মুসিবত থেকে বাঁচা সম্ভব, পরকালীন জীবনেও যে কোনো ধরনের সমস্যা থেকে বাঁচা সম্ভব, নিজের দৈনন্দিন জীবনের রুটি রোজের উত্তম ব্যবস্থা করা সম্ভব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, عن عقبة بن عامر رضي الله تعالى عنه قال بينما أنا أسير مع رسول الله صلى الله عليه وسلم। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সফরে বের হয়েছি। বাইনাল জুহফাতি ওয়াল আবওয়া, সফরে বের হয়ে আমরা জুহফা এবং আবওয়া নামক জায়গার মাঝামাঝিতে পৌঁছেছি। ইযা গাশিয়াতনা রিহুন ওয়া যুলমাতুন শাদীদা, এমত অবস্থায় কঠিন ঝড় শুরু হলো, চতুর্দিকে অন্ধকার হয়ে গেল। ফাজাআল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাআওয়াযু বিআউযু বিরাব্বিল ফালাক ওয়া আউযু বিরাব্বিন নাস। এই রকম ভয়ঙ্কর পরিস্থিতি থেকে বাঁচার জন্য, নিজের জীবনটাকে বাঁচার জন্য, বেঁচে থাকার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে সূরা নাস আর সূরা ফালাক পড়ে আশ্রয় চাইতে লাগলেন এই ঝড়ের কবল থেকে। এবং উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, ইয়া উকবা তাআওয়ায বিহিমা ফামা তাআওয়াযা মুতাআউযিযুন বিমিসলিহিমা। উকবা, তুমি ওই দুইটি সূরা তেলাওয়াত করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই ভয়াবহ বিপদ থেকে পরিত্রাণ চাও। ফামা তাআওয়াযা মুতাআউযিযুন বিমিসলিহিমা, কেননা বিপদ থেকে বাঁচার জন্য এই দুইটি সূরার চেয়ে শক্তিশালী কোনো সূরা নাই। عن أمامة الباهلي رضي الله تعالى عنه قال، أمامة باهلي رضي الله تعالى عنه বলেন, قال رسول الله صلى الله عليه وسلم، রাসূল صلى الله عليه وسلم বলেছেন, من قرأ آية الكرسي دبر كل صلاة مكتوبة, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাতের পরে আয়াতুল কুরসি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম এই আয়াতটি তেলাওয়াত করবে, লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, ওই ব্যক্তিকে জান্নাতে যেতে কোনো কিছুই বাধা দিতে পারবে না তার মৃত্যু ব্যতীত। মানে রাসূল কি বোঝাতে চাচ্ছেন যে আপনি পাঁচ ওয়াক্ত সালাতের পর আয়াতুল কুরসি তেলাওয়াত করেন, তো আপনি এখনো জান্নাতে যাননি কেন? মারা যাননি তাই। আপনার আর আপনার জান্নাতের মাঝের প্রতিবন্ধকতা হচ্ছে আপনার মৃত্যু। আয়াতুল কুরসি তেলাওয়াত করেন, জান্নাতে চলে যাবেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, জা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, ইন্নী উহিব্বু হাযিহি সূরা কুল হুয়াল্লাহু আহাদ, আমি এই কুল হুয়াল্লাহু আহাদ সূরাটাকে খুব ভালোবাসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতি উত্তরে বলছেন, ইন্না হুব্বাকা ইয়াহা আদখালাকাল জান্নাহ, এই কুল হুয়াল্লাহু আহাদ সূরার প্রতি ভালোবাসা, এই সূরাকে রাত দিন তেলাওয়াত করা তোমাকে জান্নাতে নিয়ে চলে যাবে। কুল হুয়াল্লাহু আহাদ সূরা রাত দিন তেলাওয়াত করার চেষ্টা করেন। عن أبي الدرداء رضي الله تعالى عنه قال، আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়াজিজু আহাদুকুম আন ইয়াকরা ফি লাইলাতিন সুলুসাল কুরআন, তোমাদের মাঝে, আমার সাহাবীর মাঝে, আজকের মজলিসে উপস্থিত মানুষের মাঝে এমন কোন ব্যক্তি আছে যে প্রত্যেক রাত্রে কোরআনুল কারীমের তিন ভাগের এক ভাগ পড়তে অক্ষম? কেউ কেউ এরকম আছে? তখন সাহাবীরা প্রতি উত্তরে বলছে, কাইফা যালিকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, এত বড় কিতাবের এক ভাগ তেলাওয়াত করা, তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করা কি ছোটখাটো বিষয়? এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদেরকে খুব ভালোবাসেন, আল্লাহ আপনাদেরকে খুব ভালোবাসেন, সহজ করার ব্যবস্থা করে দিচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ তা'দিলু সুলুসাল কোরআন, তুমি যদি শুধু কুল হুয়াল্লাহু আহাদ সূরা তেলাওয়াত করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলনামায় কোরআনুল কারীমের তিন ভাগের এক ভাগ তেলাওয়াতের সমান নেকি লিখে দিবেন। তুমি যদি কোরআনুল কারীম তিনবার তেলাওয়াত করো, তাহলে কোরআনুল কারীম সম্পূর্ণ তেলাওয়াতের সমান নেকি লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু।